হ্যাঁ পোলাপান, কি অবস্থা, কেমন আছো সকলে? তো দেখো, আজকে একটা আমরা অ্যানাফেজের উপর জাতীয় প্রশ্ন সলভ করব। জাতীয় প্রশ্ন কেন বলছি একটু পরে বুঝতে পারবা। দেখো, এই আকৃতি থেকে প্রতি বছর হচ্ছে বোর্ড পরীক্ষা এবং হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা এসে থাকে। কথা না বাড়িয়ে দেখো, এর আকৃতি হচ্ছে ভি, এল, জে অথবা আই আকৃতি বিশিষ্ট। ভি এর আকৃতি এল এবং জে I. V হচ্ছে কি মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এটা হচ্ছে সাব মেটাসেন্ট্রিক, সাব মেটাসেন্ট্রিক, যেটা হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, এবং আই হচ্ছে টেলোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। তো দেখো, এখন আমরা বোর্ডে দেওয়া স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের আকৃতি নয় কোনটি। দেখো, এই চারটা আকৃতি হচ্ছে ক্রোমোজোমের অ্যানাফেজের আকৃতি, ক্রোমোজোমের অ্যানাফেজের আকৃতি হচ্ছে এই চারটা। এই চারটা বাদ দিয়ে দেখো ভি আছে, এল আছে, জে আছে, কিন্তু সি নাই। তাহলে কি আমাদের সঠিক উত্তর হচ্ছে সি। এরপর দেখো, ভি আকৃতির ক্রোমোজোমকে কি বলে? আচ্ছা, ভি আকৃতি দেখো তো, মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এই যে ক নাম্বার মেটাসেন্ট্রিক। এরপর দেখো, যে আকৃতির ক্রোমোজোমকে কি বলা হয়? জে, জে আকৃতি অ্যাক্রোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক। এরপর দেখো, এই যে একটা চিত্র দেখতে পাচ্ছ, দেখো চিত্র, চিত্রটা কিসের মতো দেখা যাচ্ছে? চিত্রটা উল্টা দিক থেকে দেখো তো ভি এর মতো দেখা যাচ্ছে না? ভি এর মতো। তাহলে ভি কি? মেটাসেন্ট্রিক। আশা করি বুঝতে পারছো।